আমরা মনে করি সোফার এই অগাস্ট আট তারিখে যখন ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নিয়েছে এর পরে বাংলাদেশে এর চেয়ে জিরোমা সময় আসে বাংলাদেশে ইতিহাসে এর চেয়ে বাংলাদেশের কোন সাংবাদিক এর চেয়ে বেশি ফ্রিডম এনজয় করেছেন কিনা আমার সন্দেহ আমরা কাউকে আপনারা দেখেন না প্রায় যে রাতের বেলা দেখেন হাজার হাজার বক্তব্য মানে আমি বলল যে ডজনকে ডজন বক্তা বিভিন্ন কথা বলছেন অনেকে মিথ্যা কথা পর্যন্ত বলেন আমরা তো কাউকে মুখ বন্ধ করি না অনেকে মিথ্যা নিউজ ছড়ান আমরা কাউকে যে ফেসবুকটা তার ফেসবুকের অ্যাকাউন্টটা বন্ধ করি না অনেকে আজে বাজে কথা বলেন অনেকে মিথ্যা নিউজ শেয়ার করেন কেউ শুনেছেন যে আমরা এই তার বিরুদ্ধে নেমেছি আমরা কোনো ধরনের তার নিউজের তার ফ্রিডমটাকে কাটেল করেছি অথচ আমাদের কিন্তু যথেষ্ট গ্রাউন্ড ছিল এই কাজগুলো করার আপনি দেখেছেন যে গত যে দুই সালে যখন অক্টোবর দুই হাজার আঠারো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করা হলো ওনারা কি বলেছিলেন যে না ডিজিটাল স্পেসে খুবই ওইটাকে সেফ রাখার জন্য আমরা এই লটা করছি ডিজিটাল স্পেসে মানুষ অনেক কথা বলে যাতে অনেক লোক ভালনারেবল হয়ে যান মেয়েরা ভালনারেবল হন শিশুরা হন যারা মাইনরিটি আছেন তারা ভালনার তাদের প্রোটেকশনের জন্য আমরা এই লটা করেছি কিন্তু তারা কি করেছে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করে পুরো বাংলাদেশকে মুখটা বন্ধ করতে চেয়েছে আমরা কি করেছি আমরা এই সেই লটাকে স্ক্র্যাপ করেছি আমরা নতুন একটা ল করছি এবং আপনারা নিশ্চিত থাকেন এতে আপনার রাইটসটা প্রোটেক্টেড থাকবে অ্যাট দা সেম টাইম আমরা যারা ভার্নারেবল গোষ্ঠী সবার তার যেন তাকে যেন জন্য আমরা প্রোটেকশন দিতে পারি সেটাও বন্দোবস্ত থাকবে আমরা এই কাজটা করেছি আমরা কি করেছি আমরা অন্যান্য দেশে বিপ্লবোত্তর যে যে কোনো দেশে দেখেন যারা যারা দোসর যারা যারা এই যে পনেরোটা বছর ধরে বয়ান তৈরি করেছে চুরির বয়ান খুনের বয়ান ঘুমের বয়ান কারা তৈরি করেছে একটা গুম হয়েছে দেখে আপনার তখন মনে আছে কিনা যে তখন অনেক সাংবাদিক ওইটাকে ওইটাকে জাস্টিফাই করেছেন একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে ওইটাকে জাস্টিফাই করেছে বিএনপির হাজার কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে অনেকে জাস্টিফাই করেছে ওটা দাঁড়াতে পারে না কিন্তু দাঁড়াতে পারে না মানে কি আপনি একে অ্যারেস্ট করবেন তুচ্ছতা ছিল এই যে আপনি যে বয়ান তৈরি করতেছে সবাই মিলে বয়ান আর এখন দেখেন তো আমরা আমরা উত্তর সত্যিকার অর্থে বাংলাদেশের যে পরিস্থিতি বাংলাদেশের যে জার্নালিজম আমি বলবো যে বাংলাদেশের এখন সবাই যা ইচ্ছা তা লিখতে পারে আমরা সবার রাইটসটাকে প্রোটেক্ট করছি দু একটা ঘটনা ঘটছে কিন্তু এই ঘটনাগুলো সত্যিকার অর্থে এটার পিছনে গভর্নমেন্ট এখানে কোনো অনুঘটক না গভর্নমেন্ট এখানে কাউকে বলছে না এই তুমি একে ফায়ার করো গভর্নমেন্ট এই বলছে না যে ওকে তুমি রিপ্লেস করে একে নাও একজন সাংবাদিককে না ওই লোকটা দোষ ছিল ওকে সরিয়ে একে নাও আমরা এই যে জুলাইয়ের আগে পনেরো বছরের যে বয়ান সাংবাদিকরা করলো আমরা প্রত্যেকটা আমাদের অন্যান্য দেশেও হলো কি এই এই বিপ্লবের কারণে এই সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দিত টিভি গুলোকে বন্ধ করে নাই আপনি দেখেছেন না অপোজিশন লিডার গুলো কিভাবে মকিং করেছে। তারা কিভাবে গুমের বয়ান তৈরি করেছে গুমটাকে জাস্টিফাই পৃথিবীতে এর চেয়ে ভয়ানক ক্রাইম পৃথিবীতে নাই আপনাকে এইখানে এই যে এত যুগুলো লোক এর মধ্যে যদি একটা লোককে গুম করা হয় সবাই সাইলেন্ট হয়ে যাবে গুম করার মানে হলো সোসাইটিকে উপরে আপনি একটা ভয়ের চাদর দিয়ে সোসাইটিকে আটকিয়ে রাখা একজনকে গুম করা মানে পুরো বাকি আর কোনো কথা বলতে পারবে না এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা মানে হচ্ছে বাকি একটা লোক কথা বলতে হবে তো এই বয়ানগুলো এই যে এই কাজগুলো যে গভর্নমেন্ট ঠিক করছে তখন কারা তৈরি করেছে তখন এই বয়ানগুলো তৈরি এই যে এই যে সাংবাদিকরা এসে বললো যদি ধরেন এই যে সাংবাদিকরা এসে বললো সাংবাদিকরা আপনাদের এখানে আমি এখানে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলে মেয়েরা এসে বলতেছে তাদেরকে সাংবাদিকরা দিয়েছে কি ভয়াবহ একটা অ্যাকুজেশন এটা নিয়ে আমার মনে হয় যে চিটাং প্রেস ক্লাব একটা সত্যিকার অর্থে একটা বড় ইনভেস্টিগেটিভ কমিটি করে দেওয়া উচিত সময়ে এটা সত্যিকার এভিডেন্স নেওয়া উচিত কারা কারা এতে ইনভলভ ছিলেন এটা একজন পারলে আপনারা একটা এইখানে চিটাং বেস যদি কোনো জাজ থাকেন ডিস্ট্রিক্ট জাজ থাকেন রিটায়ার ডিসি তার নেতৃত্বে আপনারা একটা কমিটি করে দেন তারা এটা এটা দেখুক যে কোন কোন সাংবাদিক এই কাজে জড়িত ছিল এটা কিন্তু ভয়াবহ অ্যাকুজিয়েশন আপনার এটা নিয়ে তো বসে থাকা যাবে না যারা যারা এটা করেছে দে শুড বি প্রসিকিউটেড একটা এবং সবচেয়ে বড় কথা এই আন্দোলন যদি ব্যর্থ হতো এই স্টুডেন্টদের সাংবাদিকরা কি বুঝেন আমি বলবো যে যারা জার্নালিজম করছেন এর চেয়ে বেটার টাইম আসেনি আমরা কারো মুখ বন্ধ করছি না আমরা কারো কলম ভেঙে ফেলছি না আমরা কারো প্রিন্টিং পেজে যে সিলগালা করছি না আমরা সবাইকে বলছি আপনারা জার্নালিজম করেন প্রফেসর ইউনুস প্রথম মাসেই ক্ষমতা গ্রহণের প্রথম মাসেই উনি সমস্ত লিডিং এডিটরদেরকে ডেকেছেন আপনাদের চিটাং এর এডিটর এসেছিলেন ডেকে বলেছিলেন যে আপনারা মন খুলে লেখেন আমরা চাই সবাই মন খুলে লেখেন আমরা ভুল ভুল ত্রুটির উঠে না আমার ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনার আপনি আমাকে বলেন যে এই কাজটাকে ভুল করছেন আপনি আমাকে বলেন এই পলিসিটা নিচ্ছেন এই পলিসিটা ভালো হবে না এটা খারাপ হবে ঠিকটা এই কিন্তু জার্নালিজমে এই পরিবেশটা আমরা চাই কিন্তু আমরা সেই পরিবেশের জায়গা না দেখে আমরা দেখছি যে কেউ কেউ বলতে চাচ্ছেন যে না সেই আগের কেউ খারাপ অবস্থা তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে অতএব আগে কি এই ঘটনাটা ঘটেছে হয় তিনজন সাংবাদিকের চাকরি তো আমরা খাই নাই আপনারা সাংবাদিক যারা আন্দোলন করছেন আপনারা যা যারা এই যে সমস্ত টিভি স্টেশন এই তিনজন সাংবাদিকের চাকরি খেলেন ওইখানে বাইরে যেয়ে আপনারা প্রোটেস্ট করেন না আমরা কারো সাংবাদিক কোনো সাংবাদিকের চাকরি খাচ্ছিও না কারো আমরা জব দিচ্ছিও না আপনারা যদি লেজিটিমেট মনে করেন যে তার এগেনস্টে প্রোটেস্ট করেন আপনারা প্রোটেস্ট করেন কিন্তু যেটা হচ্ছে এবং আমরা সবাইকে ইনভাইট করি যদি মনে করেন যে না গভর্নমেন্ট ভিতরে ভিতরে আসলে এই চালগুলো চলতেছে আপনি ইনভেস্টিগেট করেন আমরা করছি কিনা দেখেন গভর্নমেন্টের এখানে কোন রোল আছে কিনা এন্টিরিম গভর্নমেন্ট কোন ধরনের ফ্রিডম অফ স্পিচ কার হয় ফ্রিডম অফ স্পিচকে বন্ধ করা হয় তাকে ডিস্টার্ব করা হয় তাকে মাজল করা হয় এমন কোনো কাজ এই এইম গভর্নমেন্ট করবে না এবং করছেও না সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের অনেক সব এই যারা যারা আগে স্বৈরাচারে দোষর ছিল তাদের বিরুদ্ধে সব কিন্তু আমাদের দেখতে হবে যে আমরা তো রুল অব বিশ্বাস করি আমরা একটা লোকের তখনই আমরা মুভ করতে পারি যখন আমি কংক্রিট এভিডেন্স পাবো আর এই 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 কাজগুলো অনেক ক্ষেত্রে সাংবাদিক ইউনিয়নগুলো করতে পারে সাংবাদিক রাইটস গ্রুপগুলো করতে পারে তারা আপনি এই যে এই যে ভয়াবহ অ্যাকুইজেশন আসলো সেটা তো অনেক আগে ইনভেস্টিগেট করা উচিত ছিল আপনাদের একটা কমিটি করে দেওয়া উচিত ছিল একটা বড় একটা কিছু মানে হাইকোর্টের একজন জাজকে নিয়ে বা একটা ডিস্ট্রিক্ট জাজকে নিয়ে আপনার দুই তিন সদস্য বিশিষ্ট লোককে নিয়ে বা একজন ফর্মার পুলিশ অফিসারকে নিয়ে আপনার একটা কমিটি এটা কিন্তু বড় রকমের একটা অ্যাকুইজেশন আমরা বাংলাদেশে জার্নালিজমের বিকাশ চাই বাংলাদেশের জার্নালিজম খুব একটা ক্রান্তি লগ্নে আছে মানুষ নিউজ মিডিয়া নিউজ পেপার পড়ছে কম মানুষ এখন নিউজ কনজিউম করা হচ্ছে ভিডিওর মাধ্যমে এবং ভিডিওতে আপনারা জানেন যে প্রচুর মিথ্যা ছড়ানোটা ভিডিওতে সবচেয়ে ইজি আমরা কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একটা জায়গায় আওয়ামী লীগের পান্ডারা এটা ছড়িয়েছে যে একটা ছেলেকে জবাই করা হচ্ছে ওরা বলতেছে যে জামাতের ইসলামীর লোকরা এটা করছে কিন্তু দেখা গেল যে জবের পুরোটা হচ্ছে হলো মেক্সিকোতে হচ্ছে ল্যাটিন আমেরিকায় হচ্ছে ল্যাটিন আমেরিকায় এই কাজটা হচ্ছে ওই যে ড্রাগের মানির ইস্যু ওইটাকে পাস করে দিচ্ছে কিন্তু এখন আপনি যারা যারা আমজনতা যারা এই ভিডিওটা দেখছে তারা তো ধরেই নিচ্ছে যে আসলে এটা বুঝি সত্য যে আমাদের যে নিউজ কনজিউম আমরা করতেছি এই ধরনটা চেঞ্জ হয়ে গেছে ফলে প্রতিনিয়ত অপতথ্য আসছে মিস ইনফরমেশন আসছে ডিসনফরমেশন আসছে এবং এই মিসইনফরমেশন ইনফরমেশন নিয়ে আমাদেরকে আমাদের সোসাইটিকে ডিস্টাবিলাইজ করার চেষ্টা হচ্ছে এই কমিউনিটিকে ওই কমিউনিটির এগেনস্ট লাগিয়ে দেওয়া হচ্ছে এই পলিটিক্যাল পার্টির এগেনস্টে ওই পলিটিক্যাল পার্টির এগেনস্টে লাগিয়ে দেওয়া হচ্ছে আপনার পলিটিক্যাল প্রসেসটাকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে আপনার ডেমোক্রেসিকে আন্ডারমাইন করা হচ্ছে সব করা হচ্ছে এই অপতথ্য এবং এটার সাথে যুক্ত এটা তো আগে আমরা দেখতাম যে এটা ডোমেস্টিকালি এটা হচ্ছে এখন দেখা যাচ্ছে একটা ফরেন মিডিয়াও এটার সাথে জড়িত ভাবে জড়িত প্রতিদিন তারা মিথ্যা নিউজ দিচ্ছে একটা দিন নাই প্রতিদিন দশটা পাঁচটা অনেকে এটা বিশ্বাসও করছে ভালো ভালো না না ওটা তো ভালো মিডিয়া ইন্ডিয়ার একটা মিডিয়া এটা দিয়েছে অত নাম করা মিডিয়া এটা দিয়েছে কিন্তু এটা যে একটা ভয়ংকর রকমের অপতথ্য এবং বাংলাদেশকে যে তারা একটা ডিস্টাবিলাইজেশন করতে চায় এটা যে মূল উদ্দেশ্য এটা তো আপনি বুঝছেন না কিন্তু তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নামে বারবার অপতথ্য ছড়ানো বারবার অপতথ্য ছড়াচ্ছে আমরা এই যে পোস্ট জুলাইয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জের শিকার হয়েছি হচ্ছে এই অপতথ্য নিয়ে এবং এটার সাথে দুইটা ফোর্স একটা হচ্ছে যে ইন্ডিয়ান আর একটা হচ্ছে এরা সব এক হয়েছে এবং তারা তারা বসে আছে প্রতিদিন একটার পর একটা দিচ্ছে এবং আপনি যেহেতু নিউজটা এখন আপনি ফেসবুকের মাধ্যমে কনজিউম করতেছেন আপনি নিউজটা রিড করতেছেন ইউটিউবের মাধ্যমে আপনি ফেসবুকে আপনি বুঝতেও পারছেন না যে এটা সত্য কিনা আপনি তো আজাদি পড়তেছেন না আপনি তো পূর্বগণ করেন না আপনি প্রথম আলো করেন না বা আপনি স্টার বা যে কোনো ভালো মিডিয়া আপনি তো সেটা পড়ছেন আপনি দেখছেন চেঞ্জ হয়ে গেছে সকালে উঠে আপনি ইউটিউবটা দেখছেন আপনি একটা রিল দেখছেন একটা ছোট শর্ট ভিডিও দেখছেন আপনি নিউজটা কনজিউম করছেন এবং এইখানে তারা সমস্ত রকমের অপতথ্য এটার মাধ্যমে আসতেছে না আমরা কি সেটার জন্য প্রিপেয়ার্ড সামনে আমাদের তো ইলেকশন হয় ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে ইলেকশন হবে সেই সময়কে সামনে রেখে এই যে এই গোষ্ঠী যারা যারা করছে হ্যাঁ আওয়ামী লীগের পাণ্ডারা এবং ওই দিক থেকে ইন্ডিয়ান মিডিয়া এরা তো আরও করবে আরও তারা এই আমাদেরকে টার্গেট করে এই কাজগুলো করবে আমরা কেউ কি প্রিপেয়ার্ড এই যে আপনাদের চিটাং প্রেস ক্লাবে আপনার কয়টা ট্রেনিং করেছেন এই ফেস ইয়ে ফ্যাক্ট এর উপরে ডিজিটাল ভেরিফিকেশনের পরে একটাও কি করেছেন আপনারা কি জানেন যে আপনি যেটা লিখতেছেন যেটা রেফারেন্সে লিখছেন সেটা সত্য কি না আপনাকে তো ফ্লাডে করে ফেলতেছে তথ্য দিয়ে দিয়ে প্রতিদিন সে দিচ্ছে এই জায়গাগুলোর জন্য আমরা পোস্ট অগাস্ট পরে আমাদের যে চ্যালেঞ্জগুলো সেটা মানে আনবিলিভেবল কিছু চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে এই জায়গায় আমাদের গভর্নমেন্ট দেখা না আমাদের সবার এই চ্যালেঞ্জটাকে নিতে হবে বাংলাদেশ গভর্নমেন্ট নিবে আমাদের জার্নালিস্ট ইউনিয়ন গ্রুপগুলো নিবে প্রেস ক্লাবগুলো নিবে পত্রিকাগুলো নেবে প্রত্যেকটা পত্রিকার এখন একটা ফ্যাক্ট চেক ইউনিট থাকা উচিত প্রতিদিন সে দিবে যে আপনারা এই যে ভিডিওটা দেখেছিলেন এই ফটোটা দেখেছিলেন এটা মিথ্যা সেই ইন্ডিয়ার একটা জায়গায় মারামারি হচ্ছে সেটাকে দেখাচ্ছে যে বাংলাদেশের দুই তাবলিগের দুই গ্রুপে মারামারি করে খুন করে ফেলছে ইন্ডিয়ার ছবি বাংলাদেশে চালিয়ে দিচ্ছে এবং এটা আমার বাংলাদেশের অনেক লোক তারা এটা দেখে আবার বলতেছে দেখো তাবলিগের লোকরা কত ভয়ঙ্কর কিন্তু ছবিটা তো মিথ্যা আপনি বুঝতে পারতেছেন না আমরা প্রিয় অফ স্পিচ আমরা চাই কিন্তু আমরা এটা একটা সেম টাইম আপনি যাতে নিউজগুলো আপনি যাতে ভালোভাবে আপনার কাছে যদি সত্য নিউজটা আসে আপনি যেন সত্য যে নিউজটা সত্যের উপর দাঁড় করে আছে সেই নিউজটা যাতে আপনি পান সেইটাও আসলে আপনার কাছে ডেলিভার দেওয়াটা এটা আমাদের কর্তব্য এটা সবার কর্তব্য কিন্তু আমরা এই কাজগুলো ফেল করতেছি আমাদের এই জায়গাটায় সবাই মিলে দাঁড়াতে হবে দাঁড়ায় এটাকে ফেস করতে হবে না হলে সত্যিকার অর্থে আমাদের ডেমোক্রেসিকে তারা আন্ডারমাইন করবে আমাদের দেশকে তারা ডিস্ট্রিবিলাইজ করার চেষ্টা করবে এবং আমাদের সোসাইটিতে সারাক্ষণ একে অপরের সাথে লাগিয়ে রাখবে আমার সাথে লাগায় দিবে মুসলিমের সাথে লাগিয়ে দিবে হিন্দুর এগেনস্টে হিন্দুর সাথে মুসলিমের বিরোধ মুসলমানের সাথে বুদ্ধিস্টদের বিরোধ বিভিন্ন গ্রুপের মধ্যে এই কাজগুলো হবে এবং আপনি বুঝবেনও না যে আপনি কিভাবে এই এটা শিকার হচ্ছেন এই জায়গাগুলো আমাদের দেখতে হবে এবং আমাদের সত্যিকার অর্থে আমরা যাই করি সবাইকে মনে রাখতে হবে আমরা রুল অব ল উপরে দাঁড়িয়ে করব আমি বলে ফেলতে পারি যে এই লোকটা দোষর আমি বলে ফেলতে পারি এই লোকটা ভয়ানক রকমের ক্রিমিনাল কিন্তু এটা জন্য আমি যাই করি আমার জন্য রুল অব ল এর উপরে আমি করি এই জায়গাটা ব্যর্থ হলে তখন আবার আমাদেরকে নিয়ে ইন্টারন্যাশনালি ক্যাম্পেইন হবে যে এখানে কোনো রুল অব ল নাই এখানে একটা লোককে মব এর শিকার হয়ে যায় খুব দ্রুত এই কথাগুলো যেন আমাদের না শুনতে হয়